হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো আজকে আমি সারাদিন কি কি করব সেটা নিয়েই থাকছে আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা। সো চলো দেখি কি কি করি।
ফার্স্টে আমি আমার বিছানাটাকে সুন্দর করে ম্যাজিক করে গুছিয়ে নিলাম, দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগছে। তারপরে ফেসে একটু ব্ল্যাক মাস্ক লাগাইছি, একটু ঢং করছিলাম সেটাই দেখাচ্ছি। পরে ঘর থেকে বেরিয়ে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আর বৃষ্টি মানেই খাওয়া দাওয়া। আর বৃষ্টি আসলে মাথায় শুধু একটা জিনিসই ঘোরে, সেটা হচ্ছে খিচুড়ি। হোক সেটা ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি, আমি তো খিচুড়ি খেতে খুবই পছন্দ করি। আর যে ভাবনা সেই কাজ, সাথে সাথে রান্না করতে চলে গেছি। এখানে আমি কিছু চাউল নিয়েছি, সাথে কিছু ডালও নিয়েছি। তারপরে আমি চাল ডাল দুটোই একসাথে মিক্স করে নিব। দেন পরে এগুলাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি ডালগুলোকে ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে চাল, ডাল আর সাথে কিছু আলু কেটে নিয়েছি ভর্তা বানানোর জন্য। এগুলো সব ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপর খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো এবং ধনিয়া পাতা। তারপরে পেঁয়াজের সাথে এখানে আমি অ্যাড করেছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি অল্প কিছু লবণ অ্যাড করে দিব। তারপর আবারও ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে উপরে আমি দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাশে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। নাড়া হয়ে গেলে দেন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপর রেডি হয়ে গেল আমার রান্না করা সেই বিখ্যাত খিচুড়ি। আরেক পাশে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। তারপরে ভর্তা আর খিচুড়িটা খেয়ে দেখলাম সবাই ভালো বলছে। আজকের জন্য ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।